আজকের গল্প আধুনিক বৌমা। অজয় বাবা মায়ের একমাত্র সন্তান। বাবা কেরানি চাকরি করতেন। বাবার চাকরি থাকাকালীন বাবা মারা যান, কিন্তু মা পড়াশোনা জানতেন না, তাই কাজটিও পাননি। অন্যদিকে অজয় সবে উচ্চ মাধ্যমিক দেবে, তখন তার আঠারো বছর হয়নি, তার মানে সে নাবালক, তাই ওকেও কাজটা দিল না। বাবার পেনশনের টাকায় কোনো মতে সংসার চলে। অজয় টিউশনি পড়িয়ে নিজের পড়াশোনা চালিয়ে নেয়। এইভাবে বিএ কমপ্লিট করে অজয়। এরপর একটা কোম্পানিতে চাকরি জোগাড় করে নেয়। অজয়রা গ্রামে থাকে, তবে আগেকার মতন প্রত্যন্ত গ্রাম নয়, ওদের গ্রাম এখন আগে থেকে অনেক আধুনিক। অজয়ের মা অঞ্জলি দেবী পড়াশোনা তো জানেই না, তার সাথে একটু চালাক চতুরও নয়, একেবারে সেকেলে মানুষ। তাই বাবা মারা যাওয়ার পর থেকে বাইরের সব কিছু অজয়কেই সামলাতে হয়েছে। অঞ্জলি দেবী সেকেলে হলেও গোঁড়া নয়। অজয় নতুন কিছু করতে চাইলে তাকে বাধা দেয় না কোনো দিন। অজয় নিজের পছন্দের মেয়েকে বিয়ে করতে চায়, তাতে অঞ্জলি দেবীর কোনো আপত্তি নেই। ছেলের সুখেই তার সুখ। তার জীবনে ছেলেই একমাত্র সম্বল, তাই ছেলে যেন ভালো থাকে সেই কামনা করে সবসময়। অঞ্জলি দেবীর মনটা খুব সরল, কিন্তু সমস্যা এক জায়গায়, তিনি এখনও সেকেলে ধরনের মানুষ রয়ে গেছেন। এর জন্য প্রতিবেশী আত্মীয়রা অনেকেই অনেক কথা বলে, কিন্তু তিনি কারোর কথায় কিছু মনে করেন না, গায়ে মেখে নেয়। অঞ্জলি দেবী ছেলের বিয়েতে আত্মীয় স্বজন পাড়াপড়শি সবাইকেই বলেছেন, খুব ধুমধাম না হোক মোটামুটি আয়োজন করেছেন। এতেই বিপত্তি। বৌমা দেখে আত্মীয় স্বজনরা বলে, এমন শিক্ষিত আধুনিক বউ ঘরে এনেছো, তোমার সাথে মানিয়ে চলতে পারলেই হয়। তুমি কোথায় পুরনো চিন্তাধারার, আর বৌমা কত আধুনিক, দুজনে একেবারে বিপরীত। তোমার সাথে কতদিন টিকে দেখো, ইত্যাদি ইত্যাদি। আনন্দের দিনে আত্মীয়দের থেকে এমন কথা শুনে মনটা খারাপ হয়ে যায় অঞ্জলি দেবীর। এখানেই শেষ না, পাড়া প্রতিবেশী মহিলাদের সাথে দেখা হলে তারা একই কথা বলতে শুরু করে, তোমার বৌমা দেখতে খুব সুন্দর হয়েছে, তবে তোমার বৌমা শহর থেকে লেখাপড়া করে এসেছে, সে কি তোমার সাথে মানিয়ে চলতে পারবে? সে হলো গিয়ে শিক্ষিত আধুনিক এখনকার দিনের মেয়ে, আর তুমি সেই পুরনো চিন্তা ভাবনা, এক কথায় সেকেলে মানুষ। তাই দেখলে না কয়েকদিন যেতে না যেতেই কাপড় ছেড়ে চুড়িদার কুর্তি কী সব পোশাক পরা শুরু করেছে, আর শাড়ি পরলে ঘুমটাও দেয় না, বিয়ের সব আচার বিচারও মানল না। দেখবে এ বউ বেশি দিন তোমার সাথে ঘর করতে পারবে না। আবার যদি চাকরি পায় তাহলে তো আর কোনো কথাই নেই, কিছুদিন পরেই তোমার ছেলেকে নিয়ে শহরে চলে যাবে, আর তুমি এখানে একা পড়ে থাকবে। তখন বুঝবে আধুনিক বৌমা ঘরে আনার কী ফল, ইত্যাদি। এই সব কথা শুনে অঞ্জলি দেবীর মন একেবারে ভেঙে যায়। তাই সবসময় মনমরা হয়ে থাকেন। ছেলে বৌমাকে এড়িয়ে চলেন, বৌমার সাথে ভালো করে কথা বলেন না। বিষয়টা অজয়ের চোখে পড়েছে।
রিয়াও বলেছে, মা আমার সাথে ভালো করে কথা বলতে চায় না। অজয় দেখল ব্যাপারটা তো একেবারেই ভালো নয়, বিয়ের পনেরো দিন হতে না হতেই মায়ের এমন পরিবর্তন, নিশ্চয়ই কিছু হয়েছে। তাই মায়ের কাছে গিয়ে অজয় মাকে চেপে ধরে। অজয়, মা, আমি কয়েকদিন দেখছি তুমি আমাদের সাথে অন্যরকম ব্যবহার করছো, আগে তো এমন করতে না, তোমার কি কিছু হয়েছে? না আমরা কি কোনো ভুল করেছি? মা, না তেমন কিছু হয়নি তো, এই তো তোর সাথে ভালোভাবে কথা বলছি। অজয়, তোমাকে আমি ভালো করে জানি মা, আগে কখনো তোমার এমন ব্যবহার দেখিনি, সত্যি করে বলো না মা, তোমার কি হয়েছে? মা, আমার খুব ভয় করছে, প্রতিবেশীদের কথা শুনে মনটা একেবারে ভেঙে গেছে, কিছু ভালো লাগছে না। অজয়, প্রতিবেশীর কথা তুমি তো কোনো দিন কিছু মনে করতে না মা, আজ এমন কি হলো যে তাদের কথা শুনে তোমার মন খারাপ হয়ে গেল, সেই জন্য আমার সাথেও কথা বলতে চাইছো না? মা, সবাই বলছে তোর বউ শিক্ষিত আধুনিক মেয়ে, সে কি আমার মতন সেকেলে শাশুড়ির সাথে ঘর করতে পারবে? আমি হলাম পুরনো দিনের মানুষ আর বৌমা হলো এখনকার দিনের, আমি কি পারবো তার সাথে মানিয়ে চলতে? অজয়, ও এই ব্যাপার, আচ্ছা বলো তো মা, বাবা কি আমার মতন এই রকম পোশাক পরতো বা এইসব জিনিস ব্যবহার করতো? সেও কি আমার মতন বাইক চালাতো? মা, তোর বাবা কি করে এই সব পোশাক পরবে? তখন কি আর এখনকার দিনের মতন এত সব কিছু ছিল ছিল নাকি? আমাদের অত টাকা ছিল যে দামি দামি জিনিস কিনবো? অজয়, আমি তো এখনকার দিনের মতো তাই না? আর পড়াশোনা করেছি, চাকরিও করছি, ঠিক তো? মা, হ্যাঁ তুই এখনকার দিনের ছেলে, আর তুই কতদূর পড়াশোনা করেছিস? অজয়, তুমি তো সেকেলে মানুষ, তাহলে আমার কি তোমার সাথে থাকতে অসুবিধা হয়েছে? না আমি তোমাকে ছেড়ে চলে গেছি? হ্যাঁ মানছি তুমি একটু কম বোঝো, তাই তোমাকে বোঝাতে গিয়ে অনেক সময় জোরে কথা বলি, তাই বলে কি আমি তোমার সাথে ঝগড়া করি তাই কি? মা, না একেবারে না, আমাদের মধ্যে মনোমালিন্য হয় তবে ঝগড়া হয় না। তুই যা জানিস জানিস না আমি যেগুলো তোকে বলে দিই, আর আমি যা জানি না তোর কাছ থেকে শিখে নেই। অজয়, ঠিক সেই রকম তোমার বৌমাও আমার মতন এখনকার দিনের আধুনিক মেয়ে, তাই তার পোশাক তার আচরণ সব এই সময়ের মতন। মা, তুমি পারবে না তোমার আধুনিক বৌমাকে আধুনিক ছেলের মতন ভালোবাসতে? পারবে না মেয়ের মতন আপন করে নিতে? মা, হ্যাঁ পারবো, নিজের মেয়ে করে রাখবো। অজয়, এতেই হবে। আর একটা কথা, সবাই তোমাকে পুরনো চিন্তাভাবনার মানুষ বলে, সবাই তোমাকে হেয় করে। মা, তুমি পারবে না পুরনো ধারণা থেকে বেরিয়ে এসে আধুনিক শাশুড়ি হতে?
মা, আমি পড়াশোনা না, আমি কি পারবো এখনকার মতন হতে? অজয়, কেন পারবে না? তোমার পুরনো চিন্তাধারা একটু পরিবর্তন করলেই সব ঠিক হয়ে যাবে। মা, তাই না হলে তোদের জন্য একটু কষ্ট করব, তবে আমি কিন্তু টিভি সিরিয়ালের শাশুড়ির মতন হতে পারবো না। অজয়, তোমাকে অত আধুনিক হতে হবে না, শুধু সাধারণ হলেই হবে। আর প্রতিবেশীর কথায় কান দিও না, তারা তো সবসময় সমালোচনা করে, ওটাই তো ওদের কাজ। ওদের কথা শুনে নিজের মন কেন খারাপ করবে? তুমি আমাদের সাথে থাকবে, আমরা তোমার সাথে আছি। ছেলের সাথে কথা বলে অঞ্জলি দেবীর নিজেকে আজ অনেক হালকা মনে হচ্ছে। ছেলে যখন সাথে আছে, এখনও আগের মতো মায়ের খেয়াল রাখে, তখন ভয় পাওয়ার কিচ্ছু নেই। বৌমার সাথে না মিশে তার সম্বন্ধে খারাপ ধারণা করা ঠিক হবে না। তার থেকে ভালো হয় নিজেকে এই সমাজের মতন আধুনিক করে আত্মীয় প্রতিবেশীদের মুখে ঝামা ঘষে দিতে হবে। তার জন্য না হয় একটু নিজেকে পরিবর্তন করব। অজয় মা অজয় মাকে তো বুঝিয়ে এবার বউকে বোঝাতে হবে। তাই বউকে বলে, আচ্ছা রিয়া, এই বাড়িতে তোমার কেমন লাগছে আর আমার মাকে কেমন মনে হচ্ছে? রিয়া, বাড়িতে ভালোই লাগছে, তবে তোমার মা মনে হয় পুরনো দিনের মানুষ। অজয়, তোমাকে তো বিয়ের আগেই বলেছিলাম আমার মা একটু সেকেলে ধরনের। রিয়া, হ্যাঁ ওই ধরনের। অজয়, রিয়া তুমি পারবে না আমার মায়ের সাথে মানিয়ে চলতে, আমার মাকে তোমার মা ভাবতে? রিয়া, হ্যাঁ পারবো, তোমার মা মানে আমারই মা। অজয়, শুধু মায়ের সাথে মানিয়ে চললে হবে না, তোমার মায়ের মতন আমার মাকেও একটু আধুনিক করে দিও, তার জন্য না হয় একটু কষ্ট করবে। রিয়া, তোমার মা কি চাইবে বৌমার কথা শুনতে? অজয়, তুমি কেন বৌমা হতে যাবে, তার মেয়ে হয়ে তাকে বলবে, তাহলে অবশ্যই শুনবে। রিয়া, ঠিক আছে, তোমার জন্য না হয় এটুকু করব। অজয়, তাহলে আজ থেকে আমি, তুমি আর মা তিনজনে মিলে অঞ্জলি দেবীকে আধুনিক করার চেষ্টা করব। কয়েকদিন যেতেই রিয়া একটু একটু করে বাড়িঘর সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে তোলে এবং শাশুড়ি মাকেও আধুনিক করার জন্য আদব কায়দা শেখাতে থাকে। অঞ্জলি দেবী এতদিন যেসব পুরনো নিয়ম মেনে এসেছিল সেসব সে ভুলে তা রিয়া যুক্তি দিয়ে উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করে। কিভাবে এখনের সমাজে মিশতে হয় তাও শেখায়। শাশুড়ির সাথে মায়ের মতন ব্যবহার করে। অঞ্জলি দেবীও রিয়ার ব্যবহারে মুগ্ধ।
এখন ছেলে থেকে বৌমা যেন বেশি আপন। কয়েক মাসে অঞ্জলি দেবীর বাড়ির সাথে সাথে অঞ্জলি দেবীর অনেক পরিবর্তন হয়েছে। আগের অঞ্জলি দেবী আর এখনের অঞ্জলি দেবীর অনেক পরিবর্তন। এখন প্রতিবেশীরা বলে, দিদি সত্যি তোমার বৌমা একটা মেয়ে, কয়েকদিনে তোমার বাড়ির সাথে সাথে তোমাকেও কত আধুনিক করে দিয়েছে। আমরা ভেবেছিলাম আধুনিক শিক্ষিত মেয়ে মানেই অহংকারী হবে, এই শাশুড়ির সাথে ঘর করতে পারবে না, কিন্তু এই মেয়ের সম্বন্ধে আমাদের ধারণা একেবারেই ভুল। তখন অঞ্জলি দেবী গর্ব করে বলেন, আমার বৌমা শুধু নিজের আধুনিক না, সাথে সাথে শাশুড়িকেও আধুনিক করে দিয়েছে। অঞ্জলি দেবী বৌমা রিয়াকে বলে, বৌমা তুমি আসায় এই বাড়ি আগের থেকে অনেক সুন্দর হয়েছে। আসলে আমাকে আধুনিক আদব কায়দা শেখানোর কেউ ছিল না। যদি আমার কোনো মেয়ে থাকতো তাহলে সে সুন্দর করে দেখিয়ে দিত, কিন্তু ছেলে তো, সে এসবের জন্য সময় পায় না, তবুও যতটা হয় করেছে। এখন বুঝেছি শুধু জিনিসপত্র কিনলে হয় না, তার ব্যবহারও জানতে হয়। রিয়া, আপনার ছেলে আমাকে দায়িত্ব দিয়েছে তার সেকেলে মাকে আধুনিক শাশুড়ি করে দিতে হবে। আমি যতটা সাহায্য করা যায় করেছি, আপনিও অনেক চেষ্টা করেছেন, আপনার জন্যই এই পরিবর্তন সম্ভব হয়েছে। অজয়, মা এবার কেউ কিছু বললে বলে দেবে আধুনিক বৌমা শুধু সেকেলে শাশুড়ির সাথে মিলেমিশে থাকেই না, সাথে শাশুড়িকেও আধুনিক বানিয়ে দেয়। তো বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।